আসসালামু আলাইকুম। আজ হচ্ছে 24শে জুন, রোজ মঙ্গলবার। আমার ফার্মের প্রথম বাচ্চা আসছে আজকে। 40টা থাকে একটাই না? ফার্মে নিয়ে যেতেছে। আজকে প্রথমবারের মতো বাচ্চা আসছে। যাই হোক, গাড়ি থেকে নিয়ে এসে, রাস্তা থেকে একটু দূরে আর কি, একটু অসুবিধা হয় আনতে। আমরা বাচ্চা নিছি হয়েছে 1300। গুইন্না গুইন্না ছাড়তে হইব না?
আগে ওয়াডি না দিতে। হ্যাঁ, এদিকে আন্দি।
চট্টগ্রাম থেকে আইছে নাকি? হ্যাঁ, অনেক দূরের থেকে আইছে। ইয়া, বাচ্চার রেট কত ধরছে?
ইয়েছি।
হ্যাঁ, কইছে না?
কম হবে তো।
আপনার 10 টাকা, 10 টাকা আছিল আপনার না?
আমার তো 10 লিটার কম হবে তো বেশি কম।
আচ্ছা, বাচ্চার রেটটা এখনো বলে নাই। কালকে 10 টাকা নিয়েছিল দুলা ভাই, আজকেরটা হয়তো একটু কম আছে। কম হবে তো বেশি হবে না আর কি। মানে তিনটা বাচ্চা মারা গেছে আর কি আসার সময়।
এই যে আগে কইলো
আজকে আমাদের বাচ্চা
আগে বান্ধব আর
নিয়ে আসলাম, ইনশাআল্লাহ ব্রুডিং শুরু হবে। সো পরবর্তী ভিডিও আপডেট দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।